বাবা, নামতেও তো ভয় করে। এটাই করে মাটি নেব। এই জঙ্গলগুলো বীজ দেওয়া হয়েছে, তাও নাকি মরছে না। কেমন বীজ তাহলে? এটা একটা পাট গাছ হয়েছিল, পাট গাছ, এটা একটা কত মরে গেল আমার জন্য। মাটি নিব কিছু। ছেলেটা কোথায় গেল কি জানি, একা একা হয়। চলো, বৃষ্টি পড়ছে নিচে না, এই ঢাক্কানটা নেই বলে অসুবিধা হচ্ছে। এই এমনিতে এক হাতে পারছি না, তারপরে আবার এত মাছি পাগল করে দেবে মাছিতে। কি সুন্দর মাটি, সব জমির মাটি, জমিতে চাষ হয়, কালো কালো মাটি, এই মাটি। ছেলেটা আমার এনেছে, এখন যদি না পুঁতি ভেঙে যাচ্ছে। কি নরম এর ডাল ইয়েগুলো, গাছটা পট পট করে ভেঙে যাচ্ছে। কি মাছি। মানে তো বুঝি না, তবে শুনেছি প্রেমে মানে। থাক, একা একা হয় না, যা করেছি। দেখো কি সুন্দর লাগছে বলো। একটু হাত ধুয়ে নি, জল আছে এতে, অল্প একটু জল আছে। দেখো আঠালে মাটি, কালো মাটি।
দেখুন গাড়িটা এইভাবে ফেলে রেখেছে, গাড়ি আর চালাবে না। বাবা, ইটটাই বেঁধে পড়ে যাচ্ছিলাম। কচু গাছ, হ্যাঁ নখের মধ্যে মাটি ঢুকে গেছে, নখের মধ্যে। এখানে কয়টা লঙ্কার চারা লাগিয়েছে আমার ছেলে, আবার খুব ভালো করেছে। বাবা কত পুঁই শাক গাছ, পুঁই শাকের চারা। এখানটাও পুঁই শাকের, সব পুঁই শাকের চারা হচ্ছে। কোদালটা নিয়ে ঘরে যাই, পরে আবার একটু মাটি দেবো। দেখো লেবু, দেখো লেবু, লেবু হয়েছে, দেখেছো? লেবু গাছে একটা আছে, লেবু হয়েছে কয়টা, দশ বারোটা লেবু হয়েছে লেবু গাছে।
আর একটা কলা গাছ লাগিয়েছি, দেখো কলা গাছটা অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, কিন্তু খুব ঘাস হয়, এত জঙ্গল হয়ে যায় কি বলবো বাবা, শুধু পাহাড় আর পাথর আর পাথর। আর একটু পরে একটু মাটি দেবো। লাগিয়েছে দেখো কি সুন্দর লাগছে কালারটা, সাদা গোলাপি, ভালো লাগছে। বাড়ির সামনেই দেখো, বাড়ির সামনে তো পুঁইশাক গাছ, সব জায়গায় পুঁইশাক গাছ হয়েছে। এখানটা একটা লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছটা এই যে কতটা বড় হয়ে গেছে। এখানে আবার দেখছি লতা আটকে দিয়েছে, লতায় পেঁচাইছে। এখনো বীজ লাগাইনি, জঙ্গলে ঘাস মরা বীজ দিয়েছি, ওর জন্য লাগাইনি জঙ্গলে ঘা এখনো কোনো চা বীজ বীজ সব এনে রেখে দিয়েছি। যে দেখো আমাদের তুলসী গাছটা কত সুন্দর লাগছে তুলসী গাছটা। এখানে সব সিম গাছ এই যে হচ্ছে, সিম গাছটা দেখো। বাবা কারেন্ট চলে গেছে এখন, এখনো আসেনি কারেন্ট, সে কখন গেছে কারেন্ট। পা মুছে না উঠলে কাদা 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 হয়ে যায় পুরো সামনেটা। দেখো এখানে দাঁড়িয়ে আমি ভিডিও করি, চিনতে পারছো তোমরা জায়গাটা? দেখো এই জায়গায় দাঁড়িয়ে, এই বাইরে দাঁড়িয়ে তোমাদের ভিডিও দিই আমি, এইখানটায় এই পাথরের উপরে দাঁড়িয়ে ভিডিও দিই। যে বাইরে এইভাবে তাঁবু দিয়ে ঘিরে দিয়েছি, কেউ দেখতে পারে না, রাস্তার লোক রাস্তা দিয়ে যাবে কেউ দেখে দেখতে পারে না। আর দেখলে না, ওরা দেখলে পুরো দাঁড়িয়ে থাকে, দেখ দেখবে তো দেখতেই থাকে দেখতেই থাকে, মানে এরকম একটা বোঝে না তো যে কি করছি না করছি, ভাবে যে কি করছে, তার জন্য দাঁড়িয়ে থাকে। আর এখানে সব নোংরা আবর্জনা জড়ো করে রেখে দিয়েছি দেখো। তো ছেলে বাড়ি নেই, বাড়ি আসলে তারপরে আর এক কোদাল মাটি দেবো ওই গাছটাই দিয়ে, তারপরে রেখে দেবো, ওইখানটায় রেখে দেবো ওদের পাশে। ওই গোলাপ গাছ আর একটা আরও টাইম ফুল গাছ আছে ওইখানটায় এই গাছটাকে রেখে দেবো। ভালো হবে, ভালো লাগবে, রোদ্দুরও পড়বে, উপরে ফাঁকা আছে জায়গাটা। এই যে একা একা কোদাল দিয়ে মাটি তুলে তারপরে এই যে লাগাইছি, আর নিচে তো ঢাক্কান নেই, আমি আনতে গেছি মাটি ঝরঝর করে পড়ে যাচ্ছে। আবার একটু আর এক কোদাল মাটি এনে, না আর এক কোদাল মাটি এনে তারপরে আবার উপর উপর দিয়ে দিতে হবে, দিলে দিয়ে তারপরে নিচটা ধরতে হবে, ধরে তারপরে ওই যেখানটায় ফুল আমি রেখেছি ওইখানটায় দিতে হবে। আওয়াজ লাগাই দিবি তাড়াতাড়ি, আমি তাহলে বাইরে বেরোয় আসবো। যখন আসবি ঘরে ঢোকার আগে আওয়াজ লাগাই দিবি, আমি তাহলে বাইরে বেরোয় আসবো, এই কাজটা করে ঘরে ঢুকে যাব। কারেন্ট নেই, লাইট আয়েগা তো আ জানা। কারেন্ট নেই, ভীষণ গরম, তার মধ্যে কারেন্ট নেই, মশা মাছি আর বিরক্ত করে খায়। মিঠু কি করছিস তোর অন্ধকারে? হ্যাঁ কিরে অন্ধকারে কি করছিস, কি করছিস ও মিঠু? রামা কি করছো? হ্যাঁ কি করছো? তো বাইরে একটু বসি, কারেন্ট নেই, ঘরে গেলেই তো মশাই কামড়াবে। অবশ্য মর্টিন ধরিয়েছি, মর্টিন আছে, মর্টিন ধরানোই আছে। কি খাবি কিছু? হ্যাঁ খাবি কিছু? কি খাবি, কি খাবি তোরা? খাবার তো ছিল, এই যে চানা খেয়েছিস সব, এই যে চানার খোসাগুলো পড়ে আছে। চানা খেয়েছিলি তো? চানা, চানা তো খেয়েছিলি না? হ্যাঁ কিরে মিঠু, মিঠু উঠে এসেছে। মিঠু, আ মিঠু, মিঠু রে, আজকে সারাদিন মিঠুকে ছাড়া হয়নি, মিঠুকে ছেড়ে দেবো একটু বিকাল আর একটু সন্ধ্যা হোক। এ দেখো খুব দুষ্টুমি করে, খুব পাকামো করে। ওই দেখো মোবাইল দেখছে, মোবাইল দেখার ওরা ভীষণ মোবাইল দেখে, ভীষণ। এই দেখ কি দেখবি, দেখ।
এই দেখ, যাচ্ছে দেখা, মোবাইল দেখবি। তো রাখছি, খুব মশা বাইরে, এক হাত দিয়ে ফোন ধরে রাখতে পারছি না, ভীষণ মশাই কামড়াচ্ছে।